রাত্রে মাছ ধরবো, হুনকুচি হুনকুচি বলে, আর অন্ধকারের ভিতরে মাছ ধরবো।
কোচ
দেখি আজকে মাছ পাই কি না দেখি।
আনতে ধরতে পারবি?
সে কিন্তু ছোট্ট একটা কই মাছ ধরতে পারলাম।
বিশাল আকারের এক কোট ব্যাং এই কারণে
কি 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 ছোট্ট কই মাছের বাচ্চা দেখেন, শোল মাছ দেখেন, শোল মাছের বাচ্চা।
মাথাটা চিকন দেখছেন এটা কি রে?
এই মাছ। আসসালামু আলাইকুম। আজকে শরীয়তপুর জেলা নড়িয়া থানা তেলিপাড়া গ্রামে দুইজন আমার ছোট ভাই, একজন হচ্ছে ভাইগনা, ওদের নিয়ে রাত্রে মাছ ধরবো। দেখবো আজকে মাছ ধরতে পারে কিনা, এটা আমাদের চ্যালেঞ্জ। কি ইনশাল্লাহ সবাই ধরবো তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ আমরা দক্ষ তো মাছ ধরায়।
আচ্ছা তাহলে দেখা, আজকে সবাইকে দেখাই দিব যেন মাছ আমরা পাই, মাছ ধরতে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ কপালে থাকলে ভাই
সবাই আমাদের সাথে থাকুন, যে কয় মিনিটই লাগুক ইনশাল্লাহ আজকে মাছ একটা ধরে আপনাদের দেখাবো গ্রামে কিভাবে রাত্রের বেলা পোলাপাইন মাছ ধরে। ওরা তিনজন কিন্তু গ্রামের, ওরা কিন্তু মাছ ধরার দক্ষতা ওরা রাখে, এই কথা বলছে আমাকে। তো আজকে প্রমাণ হয়ে যাবে যে মাছ ধরা ধরতে পারে কিনা। এবং এই দেখেন, এটাকে গ্রামের ভাষায় কি বলে?
ফোন করছ
হুনকুচি, হুনকুচি বলে। আর আর ব্রাহ্মণবাড়িয়া বলে টেডা। তো আজকে এটা দিয়ে মাছ ধরবো, দেখা যাক মাছ ধরতে পারে কিনা। ওকে,
ইনশাল্লাহ। আল্লাহ
দেখেন নিচে নামতেছে, এটা হচ্ছে খাল।
চলো রাস্তা আস্তে যা, উঁচু উঁচু সাদা
খালের ভিতরে দেখা যাক মাছ মাছ পায় কিনা।
দেখ তো মাছ আনছি।
দেখবো আজকে মাছ ধরা যায় কিনা। আপনারা সাথে থাকুন, রাত্রের বেলা অন্ধকারের ভিতরে মাছ ধরবো। দেখি আজকে কি মাছ আমাদের কপালে জোটে।
মাছের বদলে সাপ হতে রে ভাই।
সাপ উঠতে পারে না, মাছই ধরে দেখাই দিব,
এদিকে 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 এই এদিকে
মাছই ধরে দেখাই দিব। কারণ সবাই তো মাছ ধরা দেখার জন্য আগ্রহ অধীর অপেক্ষা করতেছে।
মাছ ভাই একটা ধরুমি ভাই,
ইনশাল্লাহ আজকে মাছ ধরায় দেখায় দাও।
ছোট হোক আর বড় হোক।
দেখেন কি সুন্দর পানি,
মাছ ধরে
মাছ মাছ ধরবা বলো। দেখেন কি চিপার ভিতরে নামছে ওরা, এখান থেকে মাছ ধরবে।
আমাদের আফ্রিকা জঙ্গলে আমরা ঢুকছি এখন।
দেখি আজকে খালের ভিতরে মাছ পাওয়া যায় কিনা, পাই কিনা।
আফ্রিকার জঙ্গল
দেখেন খুবই কষ্ট, এই যেই চিপা চাপা দিয়ে আমরা ঢুকতেছি খুবই কষ্ট। জাস্ট আপনাদের দেখানোর জন্য যে গ্রামে অঞ্চলে কিভাবে মাছ ধরে রাত্রের বেলা
আমরা এখন গোপন পুষ্করিণীতে যাবো, আমরা আফ্রিকা জঙ্গলে যাবো।
আফ্রিকার জঙ্গলে।
হ্যাঁ ভাইয়া, অনেক ভাই ভয়ঙ্কর জায়গা ভাই এটা, আপনি দেখলেই।
তা চলো ভিডিওটা। এটা হচ্ছে আর একটা পুকুর, দেখি এখানে মাছ পাই কিনা।
নিরিবিলি রাস্তা রাস্তা খুললে মাছ আছে বুঝ।
মিশন সাকসেসফুল করতেই হবে,
দেখ চলো দেখ
মিশন সাকসেসফুল করতেই হবে। আরেকটু লম্বা হইব।
বুঝলেন, এদিকে এদিকে মার। হয় যায় তুমি এই চেপে যা,
পাওয়া যায় না?
এই তো ভাই বিল, এদিকে যে মাছ সহজে থাকে না, ওইটা বিল।
এটা কি বিল?
যাস
দেখি গ্রামে বিলের ভিতরে কি মাছ আছে কিনা দেখা যাক। দেখি, সাথেই থাকুন আপনারা।
হয় এদিকে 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 পাবি, এদিকে পাবি। কালকে আমি আনতে খুললাম।
আজকে মাছ ধরিয়ে দেখেই দিব আপনাদের যে আসলে আসলে কষ্ট, অনেক কষ্ট। মাছ ধরার এত সহজ না, সহজ ব্যাপার না যতটুকু সহজ আপনারা ভাবেন। রাত্রের বেলা শুধু গ্রামের পোলাপান দিয়ে সম্ভব।
কই যাবাই তো ভাই মাছ?
দেখুন কি গভীর জঙ্গলের ভিতরে ঢুকতেছে বিল, এটা হচ্ছে বিল। মাছ ধরার আপ্যায়ন চেষ্টা চলতেছে, দেখা যাক, দেখি আজকে মাছ ধরতে পারে কিনা। এটা হচ্ছে মজিবর ব্যাপারীর ছোট ছেলে, একমাত্র ছেলে শাহাদাত ব্যাপারী। দেখা যাক মাছ আজকে পায় কিনা। মাছ আজকে পাইতে হইব শাহাদাত। হ্যাঁ
এর পরের ডাইলো ভাগ্যের বিষয়, কিন্তু দেখলে তো দেখতে দইব মাছ।
হ্যাঁ ইনশাল্লাহ পামু পামু, চেষ্টা চালাই যাও। তোমরা যদি মাছ না ধরতে পারো কারা ধরতে পারবো?
লন ভাই আসল জায়গায় জায়গা ভাই।
যা
তা আমরা আরেক জায়গায় চলে আসছি, দেখি এই জায়গায় মাছ পাই কিনা। আসলে খুবই ভয়ঙ্কর জায়গা, তারপর আপনাদের দেখানোর জন্য আমরা মাছ একটা মারবো ইনশাল্লাহ। আমাদের সাথে থাকুন, দেখি মাছ পাই কিনা।
এই লাইটে পাবি মাছ নাই রে ভাইয়া।
পাবো ইনশাল্লাহ, আজকে মিশন সাকসেসফুল হবে ইনশাল্লাহ। দেখি আজকে মাছ পাই কিনা।
হাত দিয়ে ধরতে পারবি?
দেখি এই এই এটাও একটা পুকুর,
হাত দিয়ে ধরতে পারবি না বেটা, এই দিয়া দিন গেলে পারবি।
দেখি মাছ ধরতে পারে কিনা। হাত দিয়েই মাছ ধরতেছে দেখেন।
হুনকোষটা দে বেটা,
ওই যে দৌড় দিল, ওই যে দৌড় দিল, ওই যে যে মাছ মাছটা ধরলো।
হুনকোষটা দে, হুনকোষটা দে।
ধর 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 ধর, আজকে মিশন সাকসেসফুল করতে হইব।
কো এই যেটা
এই যে এই যে এই যে এ তো
এই জাঙ্গিন গেলেছি। হ্যাঁ,
দাঁড়া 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 দাঁড়া,
এতটুক বাচ্চা, এতটুকু কই মাছের?
পাইছি পাইছি।
এই তো বেটা ইঙ্গেছি,
কি মাছ এটা?
এ তেলাপিয়া না কই মাছ?
এই যে ইঙ্গেছি।
ছোট
দেখি দেখি মাছটা।
তেলাপিয়া তেলাপিয়া
ছোট কই মাছ।
দেখেন অবশেষে কিন্তু ছোট্ট একটা কই মাছ ধরতে পারলাম। তা আজকে আরো বড় আরো আরো মাছ ধরার চেষ্টা করবো।
ধর,
হ্যাঁ চলো,
পাঁচটা বড়
আমি তো এই সময় গেলাম।
কই মাছেরই হবো। আয় দেখছিস কেমনি ইঙ্গেই তো।
ছোট্ট মাছ। হ্যাঁ
আমরা এখন একটা ছোট একটা কই মাছ পেয়েছি না,
দেখি ছোট্ট একটা কই মাছ পেয়েছি। হ্যাঁ
বিল সাদা সাপ আসতে পুরো মাছ দেখলে দৌড় দিব।
দেখি একটা ছোট্ট মাছ ধরতে পারছি।
দৌড়ি নি ভাই, এক্ষুনি এক ধরুন ভাই।
আরেকটা আরেকটা বড় ধরতে হইব। হ্যাঁ
কোন মেন জানা গেলে জালে গেলে টাকি মাছ মাকি মাছ পাইয়া দেন গা।
মাছ ধরতে হইব, যে কিছুর বিনিময় হোক। তো আমরা কষ্ট করতেছি,
নিচে দিকালে ও ইঙ্গি দি সোলো টান দে,
দেখি দেখি মাছ পায় কিনা।
দাঁড়া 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 আমি আইমু। কারো কারো এমনি হাত দিস না, কইবা ছুটে যাবো গা। কারা একবার করে হাত দে। এটা কি বিশাল আকারের এক কোট ব্যাংক। এই কারণ বিশাল আকারের একটা কোট ব্যাংক আমরা ইয়াতে পেয়ে গেছি, ইয়া অ্যামাজন জঙ্গলে। আল্লাহ কত বড় ধর।
কি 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 মাছের সন্ধান পাইছিস? কি মাছ? কি মাছ?
লাইট মার, লাইট মার, লাইট মার, টাকি মাছ, লাইট মার তুই অনেক ওইদিকে লাইট মার।
টাইকি মাছ।
পাস নাই? দে দে আমার কাছে দে, লাইট দে।
মেহেদি আস্তে সাবধানে। হ্যাঁ দেখেন কি ভয়ঙ্কর জায়গা, মাছ মারার মিশনে কিন্তু আসছি। দেখি আসলে কি মাছ ধরা যায়, সাথেই থাকুন।
এলে কি যার কাছে কোচ থাকে হ্যাঁ আগে থাকবে, হুমকুচি থাকে যার কাছে হ্যাঁ আগে।
আজকে কিন্তু সবাই কষ্ট করতেছি মাছ ধরার জন্য, ভিডিওটা পরিপূর্ণ দেখতে থাকুন। এটা হচ্ছে হকসাব ব্যাপারীর ছেলে মেহেদি হাসান নিলয়।
টাকি মাছটা কই গেল? বড় আছিল রে, বড় আছিল টাকি মাছটা। ওটা কি আর পাইমু? ওটা কি মাছ?
দেখি মাছ পাই কিনা।
এই জায়গাটায় আছিল রে।
ভাই আলো দিয়ে একবার কমে গেল।
জুড়ে লেগে প্যারা নেই।
চলো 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 সামনে যাই।
যা দেখছো আমি দে, তুই আগে থাকে লইব,
দেখেন খুব ভয়ঙ্কর জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি মাছ মারার জন্য। দেখি আসলে মাছ ধরতে পারি কিনা, সাথেই থাকুন আপনারা।
এবার আগে দে। দেন যা যা। একটা শাপলা ফুল ফুটছে ভাই। আর সব ছোট কই না। দেখ ভাইয়া ভাইয়া থাকুক।
বড় মাছের মিশন কিন্তু লাগবেই।
পুঁটি মাছে হিঙ্গা তুই।
আমাদের দর্শকরা কিন্তু দেখার জন্য অধীর আগ্রহ আছে।
এই যে মাছটা, এই যে এই যে সাথে, এই যে এটা টাকি মার লাগবো মাছ, তারপর মার মাইরে এটা হিঙ্গা যাবো অবশ্য।
শাহাদাত এদিকে একটা ইয়া মারলো,
হ্যাঁ লে আর আছে টাকি মাছ মারেঙ্গা দে।
কি মাছ ধরছো?
কই মাছ এমনি দিতে হয় না রে
পারছো?
মসে। ওটা লয়ে লয়ে
দেখেন কি ভয়ঙ্কর জায়গা। আমরা কিন্তু মাছ মারার জন্য চলে এসেছি আপনাদের দেখানোর জন্য যে গ্রামে আসলে কিভাবে মাছ ধরা হয় রাত্রেকালে।
ওই যে একটা ফুল দেখা যায় ভাই,
তো আজকে তো অবশ্য বৃষ্টি হচ্ছে না, এটার জন্য আর কি মাছও পাইতে কষ্ট হইতেছে, কিন্তু দেখাবো আপনাদের মাছ, বড় মাছ ধরে ইনশাল্লাহ।
ভাই একটা ফুল
এই দেখেন হাত দিয়ে ধরে, হাত দিয়ে। গ্রাম অঞ্চলে পোলাপানদের কৌশল।
পারবি না, ইঙ্গাইতে পারবি বেটা, এটা ইঙ্গা লাইতে পারবি বেটা। আরে এমনি সম্ভব না। দশ হ্যাঁ দশ দশ দশ
দেখেন হাত দিয়ে ধরে, হাত ধরে, হাত দিয়ে ধরে, দেখেন দেখেন হাত দিয়ে ধরে ফেলেছে, হাত দিয়ে ধরে ফেলেছে, হাত দিয়ে ধরে ফেলেছে।
লে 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 উপরে উপরে লে উপরে লে উপরে লে
দেখেন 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 কি লাফান লাফায়।
কত বড় দি স্যার। এই কি
কি মাছ এটা?
কই মাছ?
ছোট্ট কই মাছের বাচ্চা, ছোট্ট কই মাছের বাচ্চা। দেখেন ছোট্ট কই মাছের বাচ্চা দেখেন।
মাছ রে দেবো হত্যা খাইমি
বড় মাছও ধরবো ইনশাল্লাহ, বড় মাছও ধরবো, আপনারা সাথেই থাকুন, আপনারা সাথেই থাকুন, বড় মাছও ধরবো।
ভাইয়া। সাইডে ধরিস না, ছোট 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 ধরিস না ভাইয়া, সাইডে দে
দেখেন হপাই শুরু, এখন হচ্ছে শুরু আমাদের মাছ ধরা।
এটি বড় হইব
সাইডে দে সাইডে দে সাইডে দে।
এই ছোট্ট মাছ ধরো না, হ্যাঁ বড় মাছ ধরা ট্রাই করো। ছোট্ট মাছ।
দেখালি কি মাছ পাইলি?
শোল মাছের বাচ্চা ভাইয়া, শোল মাছের বাচ্চা।
কি মাছ? শোল মাছের বাচ্চা, দেখি তো।
লোক শোল নাই না মামা,
দেখেন শোল মাছের বাচ্চা,
শোল শোল
শোল মাছ দেখেন, শোল মাছের বাচ্চা।
মাথাটা চিকন,
এই মাছটা কিন্তু আরো বড় হবে, আরো বড় হবে।
কিন্তু আমরা ধরে নিচ্ছি দুঃখিতজনকভাবে আমার ছোট ভাই।
সাথে থাকুন, আজকে কত মাছ ধরি আপনাদের দেখাবো ইনশাল্লাহ।
ভাই একটা আকর্ষণীয় জিনিস পাইছি ভাইয়া, এই যে গোলাপি পাখনা।
কি এটা?
আল্লাহ,
গোলাপের গোলাপি পাখনা,
গোলাপি পাখনা হয়, এটা কি থাকতে পারে?
কিসের এটা?
কই যাই না তো, আমি এটা ঠিক দেখছেন এটা কি এর রে?
জঙ্গলের ভিতরে ঢুকতেছি দেখেন, জঙ্গলে আমরা কিন্তু ফুল জঙ্গলে আছি।
স্যার ফুলটা লইস পারলে,
আজকে কি মাছ ধরতে পারি কিনা দেখা যাক।
শাপলা ফুলটা লইস ভাইয়া।
দেশের জঙ্গলে না শোন,
হ্যাঁ ওই যে শাপলা ফুল ওইটা লইস।
পুরো জঙ্গল। এই জায়গায় তো শহর অঞ্চলে পোলাপাইন আসতে পারবে না, সাহসও পাবে না।
আমরা নাহলে আমি নামি। চুপ চুপ ভাই চুপ।
যেভাবে শাহাদাত মেহেদি তারপর তোরা নামতাছস, দেখি এখানে কি মাছ পাওয়া যায়।
কোন আছে ফুল মাছ? ফুল মাছ বলো নেই? আমি তো দেখতেছি না। ফুল মাছ বলো না, এলা থাক, চুপ করে থাক। উপরে দূরে মার, দূরে মার, দূরে মার, লাইটটা দূরে মার। বড় মানে হোল মাছটা সিপাই সাপাই আছে দেখ।
আছে কোনো মাছ?
শোল মাছের পোনা ভাইয়া।
আমাদের সাথেই থাকুন, আমরা মাছ ধরে দেখাবো আপনাদের, দেখি কি কি মাছ আছে।
ওরে লাইট মার, মাঝখানে মাঝখানে মার।
মাছই দেখা যায় না কিভাবে তো
আসলে বৃষ্টি না তো আজকে, আজকে তো পুরো একবারে টনটনা আবহাওয়া ছিল, এটার জন্য মাছ কিনে আনা আসতেছে না। তারপরেও আপনাদের দেখাবো দেখাবো কি মাছ পাইতে পারি আমরা। দেখেন খুবই গভীর জঙ্গলে কিন্তু ঢুকে গেছি আমরা,
ওই জায়গাটা ওই জায়গাটা মার, ওই যে
খুবই গভীর জঙ্গলে। দেখেন
এগুলো এমনি পাবি না, জীবন হইব না। তুই পোনাটি দেখছো?
ভাই কোলাটা দে, কোলাটা দে, কোলা দে।
পোনা তো থাকবে, পোনা যদি মাছ দেখি
এবারে চুপ থাক, চুপ থাক। বিশাল জঙ্গল,
দর্শকদের আজকে আমাদের কষ্ট করে এত সুন্দর ভিডিও দেখতেছে, এটার জন্য হলো আমাদের মাছ ধরে দেখাতে হবে। সাথেই থাকুন আপনারা আমার।
পারবি তুই?
দে
এটা তো দেখা দিব না বেটা।
লাইটে আলো নেই।
আয়
কই যাবি যা?
না
কথা আছে কোনো? আল্লাহ রে, কোন জঙ্গলে ঢুকতেছে।
সাদা কি দেখা যায়নি? সাথেই থাকুন। ওই যে দেখেন মাছ মারার পিল। পাইছো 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 সাদাত গেল গা?
নিজে
পাইছো? দর দর যা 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 যা,
আমি আইতেছি, আমি আইতেছি।
হাত দে
হাত দে, হাত দে।
দেখি দেখি পাই কিনা। কি মাছ
হিংসে হিংসে সাদাত
বড়? হ্যাঁ
ভাই রে ভাই, এইটা লগই আর একটা বড় মাছ আছে, কিন্তু খুললাম মাছ পাইছি।
পাইছো? খুললা মাছ দেখি দেখি।
ভাই একটা ব্যাগ আর কোনো কথা
দেখেন দেখেন মাছ কিন্তু অলরেডি আমরা ধরা শুরু করে দিয়েছি, আপনারা সাথে থাকুন। দেখেন কত কি মাছ এটা? সাদাত খোলসা।
খুলছে। দাঁড়ান ভাই দাঁড়ান, এটা রূপ আছে।
পাবি আর সুন্দর রূপ অনেক।
দেখেন কালারফুল মাছ, দেখেন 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 কত সুন্দর মাছ। দেখেন কালারটা কি জোস।
এটা কিন্তু এটা কিন্তু আগে খাইতে এখন খায় না, না খায় না বলতে কি আরে মানে এটি আর বিলুপ্ত হয়ে যাইতেছে এগুলো।
এখন খায় না না? দেখেন আমরা কিন্তু আপনাদের মাছ আজকে মাছ ধরে দেখাই দিব ইনশাল্লাহ। কি গো সাদাত? এটা বিলুপ্ত হয়ে যাচ্ছে। হ্যাঁ
হ্যাঁ, এটা বিলুপ্ত হয়ে যেতেছে।
আর দেখেন দেখেন মাছটা দেখেন
লাইট লাইট দে।
এটা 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 বিলুপ্ত হয়ে যেতেছে জানো, সেটা অ্যাভেলেবল পায় না।
খুবই সুন্দর, বিলুপ্ত হয়ে যাচ্ছে। হ্যাঁ দেখেন আপনাদের জন্য অনেক কষ্ট করে বাগানের ভিতরে কিন্তু ঢুকে গেছি, জঙ্গলই বলা যায়।
কি
দেখি আজকে মাছ ধরতে পারি কিনা। দেখেন গভীর জঙ্গলে কিন্তু আমরা চলে আসছি। দেখেন
পরিত্যক্ত জঙ্গল।
পরিত্যক্ত জঙ্গলে চলে আসছি মাছ ধরার জন্য, না মেহেদি?
হ্যাঁ ভাই,
দেখেন আমরা কিন্তু জঙ্গলের ভিতরে ঢুকে গেছি আপনাদের জন্য। তা আপনারা সাথেই থাকুন, আপনারা সাথেই থাকুন, আপনাদের দেখাবো আজকে মাছ মারবো একটা। সাথেই থাকুন, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, অনেকে দেখার সুযোগ করে দেন।
এখানে মানে মাছটা দিত একটা মারবি
আমার ফেসবুক পেজ ফলো করুন এবং ইউটিউব চ্যানেল আছে এই
না না এ বুঝা যায়
বাংলাদেশ জায়গা
নামেই, সেটাকে সাবস্ক্রাইব করুন আপনারা। আর আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার সাথেই থাকুন।
এ পুষ্করতে পারবি না, এটা আমার
দেখেন এখন কিন্তু গভীর জঙ্গলে ঢুকছি আমরা,
সাত খারা, এটা ধর।
গভীর জঙ্গলে ঢুকতেছি, দেখি মাছ পাই কিনা। আজকে আপনাদের মাছ একটা দেখাই দিব মাছ ধরে ইনশাআল্লাহ।
ইঞ্চি ওগুলা কিনে
আছে
না না এইটা তো রাত হতো না।
বললো তো গেল না তো কোনো আবার এইটা লাইট তো করা
হুম এই যে এই যে একটা, এই যে একটা মার, কই মাছ কই মাছ কই মাছ কোনারে কথা মার।
কই
ওকে, ইঞ্চি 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 খারা খারা ইঞ্চি ভাই রে ভাই, ও ইঞ্চি উডা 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 উডা
একশো পার্সেন্ট ধর ধরে উপর মিডালে আ
এমনি শর্টকাট টান দে বেটা। আস্তে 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 মিশিস না কারো
দৌড় দিচ্ছে এই জন্য এমনি আর কি।
আমার আটটা শেষ রে, টাটাইতাছে ভাই।
বড় মাছ ছিল হ্যাঁ, এত বড় ছিল, বড়ই আছে।
এক আঙ্গুল হইব বেটা, হাতে কাটা দিছে বেটা, হাত কাটাইতেছে আমার। এটা ধর,
কোনাতে দিকে মানুষ
এই সাদা সাদা, বড় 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 মার। ওই যে ওই যে মার, ধর এটা ধর, এটা ধর, দে আমার কাছে দে, এটা ধর, লাইট ধর, দে আয়।
কইছা এই এই ডেমি ডেমি এই পাশ এই পাশ নেই
খারা খারা, লেপ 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 লেপ, ধরে নে ধরে নে, পেরানি আমি গেলিস গেলিস, খারো খারো।
দাঁড়া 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 দেখি এই যে হবে, এই যে দাঁড়া
এই হুম,
আমারই
হ্যাঁ কি সাপ এটা? মাইটটা সাপ, মাইটটা সাপ।
জল না তখন এসে
থাক, উড়াইলাম।
উড়া না না দাঁড়া, এটা উড়া।
বুঝলেন, দেখছস কত ইজিলি ভাবে উড়েছি।
হুম
হ্যাঁ উপরে উপরে হিংসে না, হয় হিংসে
ইংসি থাক থাক, দাঁড়া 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 দাঁড়া,
কি মাছ?
ধরতে পারবি সাদা, ছুটতে দেবে কিন্তু।
হ্যাঁ,
ওকে ওকে ওকে, থাক থাক, আমি উড়ে দিয়ে
এটা থাক লাগে। কইছে আমার। হুম
খারা।
ওই মা
আচ্ছা আচ্ছা, হাত দে। হিংসে হিংসে
আধে উপর মুড়ে লাগে মাছ। হুম উড়া উড়া খুলছে
খোলছে অনেক, হিংসে না, দে লাইট দে, খারো কথা হিংসে। আল্লাহ, লাইট মার, লাইট মার, লাইট মার। এটি আঙ্গ ভুল হয় রে ভাই, উঠেছে। এই খারাপ
মাছ আজকে ধরে উপরে উঠে। কাটা
খোলসা মাছ আর বালগাতা দিব, হেন অনেক মাছ বুঝছ আছে। হিংসে রে, দে লাইট দে, হিংসে।
হ্যাঁ এ কই কই কারো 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 ঢোকে নাই তো, ঢোকে নাই।
সাবধানে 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 সাবধানে, আটটু ঢুকে।
আল্লাহ উড়া উড়া আসতে কো না না কইল
হুম বুঝছি, ঢুকছে। খোলসা কই মাছটি হিঙ্গে না রে ভাই, আরো ছোট ইয়া লাগে বেটা।
কই মাছি যাও যা একটা ইংলো
দশস নে,
দিলা মাছে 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 মাছে
এন্দি এন্দি এন্দি, এটা কি রে, এটা কি? না মাছ না মাছ না,
একটু হোল মাছ ঠিক আছে
একশো তো একশো ইঙ্গবো। হ্যাঁ প্রতিদিন আবার মাছ হতে
হুম
নাই, এমনি নাই। এই যে মাছ না,
না না পাতা
পুরা মাছ এলাম
ওই আরে কিন্তু ওই পাশে যাইছে না, পিছলা খেয়ে পড়ে যাবি।
এসে জানি।
আমরা কিন্তু মাছ দিয়ে আসি নাই, কিনার দিয়ে যাইছি।
I I গোর
এখান থেকে একটা গেল আবার।
গলায় লাইতেছি রে, পুরা গলায় গেছে রে। হুম, ঠান্ডা হয়েছে তোর নাকি?
হুম
প্রচুর মাছ আছে।
আমরা আবার যাইম তো, আমি আবার বাইকতে যাই লাইট আনতে খালু
হিন্দা হিন্দা দে, হিন্দা দে, মাঝখান দিয়ে যাই এবার।
বড় মাছ একটা ধরুন, তুই তুই মারিস
হিন্দা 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 কই মাছ দিয়ে সাদা, কই মাছ ধরতে লিখে হয়।
উঠে তো মনে জন্য কই মাছ আমি
হুম, কি লাগবো সে মাথা এমন কে কি রে? আগে কে জানি কোপ দিছে বুঝলো,
একটা বাজবে না।
বাঁচবো না তো এমনিও।
এ কি গেছে
তুই
হায় হায়, এটা কি মাছ?
খোলছিয়া
খলসা মাছ।
কই সেই।
ধর রাখা
আমাদের সাথে থাকুন ইনশাল্লাহ, আপনাদের ভিডিও দেখেন।
খালি খাই জুতা হালাই দেন।
অনেক কষ্ট করতেছে কিন্তু ভাই ব্রাদার, এই যে আরাম খাইতেছে, এই যে সোহান আরাম খাইতেছে, ও খালি শো অফ। রাহাত কষ্ট করতেছে, একটা বৈরম ধরছে। বিশেষ করে মেহেদি আর শাহাদাত কিন্তু সেইভাবে কষ্ট করছে।